শুরু করি। আজকের এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী জেলাকে। এটা দাগনভূঞা উপজেলার তিনটা শাখা সম্ভবত না? আচ্ছা, তাহলে তো উপস্থিতি অনেক কম মনে হচ্ছে আমার কাছে। সিলোনিয়া তো এর চাইতে বেশি উপস্থিত হওয়ার কথা। তাই ধন্যবাদ যে অনেক দিন পরে আমরা মুক্ত পরিবেশে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে আমরা এই উন্মুক্ত পরিবেশে আমরা সবাই যে উপস্থিত হতে পেরেছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সুযোগ করে দিয়েছেন, আমরা এই জন্যই সর্বদা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা নতুন একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। উনিশশো একাত্তর আমরা কেউই দেখিনি, শুনেছি। আমরা উনসত্তর দেখিনি, আমরা একাত্তর দেখিনি, আমরা নব্বই স্বৈরাচারী আন্দোলন দেখিনি, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ। আলহামদুলিল্লাহ, আমি ঢাকায় ছিলাম, খুব হতাশ ছিলাম। গত যখন চব্বিশে আগস্ট আমি গ্রেপ্তার হই, ঢাকা থেকে যখন আমাকে নিয়ে আসে, ফেনী যা কারাগারে ছিলাম পাঁচটি মাস। আঠাশে অক্টোবরের ঘটনার পরে যখন বিএনপি চুপসে গেল, আমরা যখন হতাশ হয়ে গেলাম, ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে যখন সরকার গঠন করলো, আমরা কেউ ধারণা করতে পারিনি যে পাঁচ মাসের ব্যবধানে এই স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবো। কি বিভীষিকাময় পরিস্থিতি ঢাকাতে। ঢাকার বাইরে আন্দোলন খুব বেশি কিছু হয় নাই, যেটা আমরা বিগত বারো তেরো চোদ্দ, আমি তিন বছর সভাপতি ছিলাম, এক বছর জেলা সভাপতি ছিলাম, দুই বছর শহর সভাপতি ছিলাম। সারা শুধুমাত্র ঢাকা ছাড়া সারা বাংলাদেশে যে পরিমাণ আন্দোলন হয়েছে পৃথিবীর ইতিহাসে বিরল। কিন্তু ঢাকাকে আমরা ক্যাপচার করতে না করার কারণে আমরা কোনো সুফল বয়ে আনতে পারিনি। আর এবারে এসেছে ঠিক উল্টোটাই, ঢাকার বাইরে খুব বেশি একটা আন্দোলন হয় নাই, আন্দোলন হয়েছে ঢাকার ভিতরেই। প্রত্যেকটা দিন ঢাকা শহরের রাস্তায় থাকার সুযোগ হয়েছিল, প্রত্যেকটা রাস্তায় হয় সেটা শাহবাগ, টিএসসি চত্বর, ঢাকা ইউনিভার্সিটি, হয় মতিঝিল, হয় ফার্মগেট, হয় সায়েন্স ল্যাব, হয়তো বা ধানমন্ডি বত্রিশ, আর না হয়তো বা সাইনবোর্ড। এই প্রত্যেকটা জায়গায় ঘোরার, যাওয়ার এবং আন্দোলনে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। আপনাদের পত্রিকা দেখেছেন এই বিভীষিকাময় পরিস্থিতি আমরা ময়দানে দেখেছি। যেটা বলতেছিলাম, আমরা একসময় হতাশ হয়েছিলাম যে এই দেশের যুব সমাজকে নিয়ে কি হবে, এই ছাত্র সমাজকে নিয়ে কি হবে, এই বাংলাদেশ তো ভারত দখল করে যাচ্ছে, এরা তো দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না, দেশের ব্যাপারে এদের কোনো কমিটমেন্ট নাই, ছাত্র শিবিরের পক্ষে তো সম্ভব হচ্ছে না। এই আম জনতাকে নিয়ে, সাধারণ ছাত্রদেরকে, যেখানে স্মার্ট আধুনিক এই আমাদের টিনেজার লোকদেরকে নিয়ে কিভাবে বাংলাদেশ রক্ষা করা যাবে। কিন্তু আমরা সাক্ষী, ঢাকার বুকে ছাত্র ভাইয়েরা এবং ছাত্রীরা যে পরিমাণ সাহস এবং হিম্মত দেখিয়েছে, আপনার গত কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একজন পুলিশ যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে, বলছে স্যার আমরা তো গুলি করে লাশ ফেলে দেই, কিন্তু লাশ ফেলে দেওয়ার পরে শুধু একটা লাশ যায় আর কেউ যায় না, সবাই সামনের দিকে অগ্রসর হয়। চিন্তা করতে পারেন, তাদের কোনো কোরআনকে, তাদেরকে কোরআন টিসি টিএস শিখা দিছে। আমাদের মাঝে টিসি টিএস কোনো কিছু শিক্ষা দেওয়া হয় নাই। আজকে যে ইসলামের শিক্ষা, ইসলামের শিক্ষা ব্যবস্থা তারা কোনো কিছু জানেই না। তাদের ইমানটা এত মজবুত কোথা থেকে হলো? আমার সামনে সর্বশেষ যখন চব্বিশে অগাস্ট চার তারিখে, তিন তারিখে রাতেও ধানমন্ডি বত্রিশে আমি আড়াই ঘন্টা পর্যন্ত একটা বাসা অবরুদ্ধ ছিলাম। ওই দিন রাতে আমাদের মেজো ভাই গ্রেপ্তার হয়েছে এবং আমাদের সাবেক সিপি রাশেদ ভাই গ্রেপ্তার হয়েছে। আমি আড়াই ঘন্টা পর্যন্ত সেখানে অবরুদ্ধ ছিলাম একটা বাড়িতে, ধানমন্ডি বত্রিশে ঠিক উল্টা পাশে। হেলিকপ্টার থেকে বোমা নিক্ষেপ করতেছে, টিয়ার শেল মারতেছে, গুলি করতেছে, গরম পানি ঢালতেছে, আর সিভিল ড্রেসে এবং বিজেপি সহকারে ওপেন শুধুমাত্র ফায়ার করতেছে। আমার সামনে কয়েকটা লাশ যখন পড়ে যাচ্ছে, হঠাৎ করে সামনে আগালো কয়েকটা ভাই পড়ে গেল, দ্রুত ডেকে এনে রিক্সা দুটাকে নিয়ে বলছি ইবনে সিনাকে পাঠাও, ইবনে সিনা আমাদের একটা টিম আছে। এরকম পাঁচজনকে পাঠালাম, একজন ভাইও আমার মাত্র পাঁচ দশ গজ সামনে বিডিআর গুলি তাক করতেছে, যখন একেবারে সামনে আসে তখন তারা গুলির ভিতরে চলে যায়, আবার ওরা যখন গুলি করতে করতে যখন গুলি শেষ হয়ে যায় আবার যখন চলে যায়, আবার সবাই রাস্তায় চলে আসে। সুতরাং এই দেশ নিয়ে যখন আমরা হতাশ ছিলাম, আসলে এই দেশকে নিয়ে আমার গর্ববোধ হয়। আমরা এই বাংলাদেশের সন্তান, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি যেখানে এরকম কিছু বীর মুজাহিদ জন্মগ্রহণ করেছে। আমরা এমন একটি বাংলাদেশ পেয়েছি যেখানে আবু সাইদের মতো একজন নিরস্ত্র ব্যক্তি তাজা বুকের সামনে, বন্দুকের নলের সামনে নিজের বুককে পেতে দিতে পারে। প্রিয় ভাইরা, আজকে এই বাংলাদেশ তাকিয়েছে আমাদের দিকে। আজকে আমরা বলছি আজকে ইসলামী শিক্ষা দিবস উপলক্ষে আলোচনা। আমরা যদি বলি যে আমরা ছাত্র শিবির করি, আমরা ইসলামী শিক্ষা দিবস সম্পর্কে কতটুকু জানি? নৈতিকতার শিক্ষা হচ্ছে ইসলামী শিক্ষা ব্যবস্থা। একজন দার্শনিক খুব সুন্দর করে বলেছিলেন, if you teach your children the three R, তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শিক্ষা দাও, reading, writing and arithmetics, and leave the fourth R, চতুর্থ আরটা যদি শিক্ষা না দাও, you will, সেই আরটা হচ্ছে যাই রিলিজিয়ন। তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং এন্ড অ্যারিথমেটিক্স, পড়ালেখা এবং গণিত, and leave the fourth R, say fourth আর হচ্ছে যাই রিলিজিয়ন, তুমি তাকে নৈতিকতা শিক্ষা না দাও তাহলে you will get the fifth R, তুমি অবশ্যই আরেকটা আর পাবে। সে আরেকটি আর নাম হচ্ছে রাস্কেলিটি, সে আরেকটি আর হচ্ছে বর্বরতা, সে আরেকটি আর হচ্ছে যে খুনি স্বৈরাচারী শেখ হাসিনা। আজকে বাংলাদেশের মেধাবী ছাত্রের কোনো অভাব নেই।
হায়ার এডুকেশন শিক্ষা ব্যবস্থার কোনো অভাব নেই, কিন্তু আজকে একটি জিনিস আছে, ভালো মানুষের অভাব। আজকে ইসলামী শিক্ষা দিবসের মাধ্যমে, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শুধুমাত্র তৈরি হবে একটি সৎ এবং দক্ষ নাগরিক। শিবির একটা ভীষণ ছিল, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকার। কর্মপদ্ধতির ভাষা আমাদের লেখা আছে, আল্লাহর এই জমিনের সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সদের উপর এক আদর্শ ইসলামী সমাজ গড়ে তোলার মহান লক্ষ্যকে সামনে রেখেই প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। চমক লাগানো সাময়িক কোনো উদ্দেশ্য হাসিলের লক্ষ্য নয়। শুধু মিছিল, মিটিং, বক্তৃতা, শুধুমাত্র পাওয়ার দেখা, ক্ষমতা দেখানো, এটি ছাত্র শিবিরের উদ্দেশ্য নয়। ছাত্র শিবিরের উদ্দেশ্য হচ্ছে তাই ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে। আমি কি সেই মানে নিজকে তৈরি করতে পেরেছি? আমার ভিতর সেই মোরালিটি এসেছে? আমার ভিতরে শুধুমাত্র একটাই অপরাধ থাকবে, সে অপরাধ হচ্ছে আমি ইসলামী ছাত্র শিবির করি। আমার বিরুদ্ধে আর কোনো অপরাধ দিতে পারবে না। আমি পড়ালেখায় খারাপ, আমি পড়ালেখা করি না, আমি স্কুল ফাঁকি দেই, আমি ইভটিজিং করি, আমি প্রেম করি, আমার বিরুদ্ধে একটি অভিযোগ কেউ দাঁড় করাতে পারবে না। একটাই অভিযোগ হবে, সেটা হচ্ছে আমি ছাত্র শিবির করি। আমরা কি সেই মানে নিজেকে নিচে নিতে পেরেছি? অতীতে ইসলামী ছাত্র শিবির এভাবেই আমরা ক্ষমতা দখলের রাজনীতি বিশ্বাস করি না, আমরা সেই মানে নিজকে তৈরি করতে পেরেছি কিনা, আমরা সেই নৈতিকতা সম্পর্কে নিজকে গড়ে উঠতে পেরেছি কিনা, পারছি কিনা। কোরআনের ভাষায় আমি যদি ইসলামী শিক্ষা ব্যবস্থা আছে, যে শিক্ষা ব্যবস্থা শহীদ আব্দুল মালিক জীবন দিয়ে দিয়েছে, আমি জানি না শিক্ষা ব্যবস্থাটা কি, আমার ভিতরে সেই মোরালি এখনো তৈরি হয় নাই, আমার ভিতরে এখনো কোরআন এবং হাদিসের জ্ঞান নেই। তাহলে কোরআনের ভাষায় তাদের কি বলা হয়েছে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, লাহুম উযুনুন লা ইয়াসমাউনা বিহা। তাদের অন্তর আছে তারা বুঝবে না, তাদের কান আছে তারা শুনবে না, তাদের চোখ আছে তারা দেখবে না। তাদের পরিচয় কি? উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চার পায়ে জানোয়ারের মতো, চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ বলছেন না, এটা আঠারো হাজার মাখলুকাতের মধ্যেও নেই। তাদের হচ্ছে কি? বালহুম আদাল, বরং তারা এর চাইতে নিকৃষ্ট। আল্লাহ এদের কোনো নামই দেয় নাই। সুতরাং আজকে আমাদেরকে আত্মপর্যালোচনার বিষয়, আমি ছাত্র শিবির করি, ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, আমি কি কোরআন হাদিসের জ্ঞান আমার ভিতরে পর্যাপ্ত আছে কিনা? এখন কি সকালবেলা আমি নামাজ পড়ার শুধু আমার কোরআন পড়া আমার নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে কিনা? আমি শুধুমাত্র এখন রিপোর্টে রাখার জন্য শুধুমাত্র কোরআন পড়ি, শুধুমাত্র রিপোর্টে রাখার জন্য আমি ইসলামী সাহিত্য পড়ি, শুধুমাত্র রিপোর্টে রাখার জন্য আমি একটা করে হাদিস পড়ি, না। এটি আমার প্রথমে হতে পারে, আমি যখন ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয়েছি তখন হতে পারে, কিন্তু আমি শিবিরের কর্মী হয়ে গেছি, শিবিরের সাথী হয়ে গেছি, তাহলে এটি হচ্ছে এটি পড়া ছাড়া আমার কাছে ভালো লাগবে না।
সেই মানে আমাদেরকে তৈরি করতে হবে, সেই মানে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আজকে এই দিকে শুধু আমি ফোকাস করতে চাই প্রিয় ভাইরা, ছাত্র শিবির আপনাকে কেমন দেখতে চাই, ছাত্র শিবির আমাকে কিভাবে দেখতে চাই? আমাদের বইতে লেখা আছে আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই। সবাই পড়ছেন না? আমরা কি চাই এগুলো আবার পড়বেন, বারবার পড়বেন। সদস্য হওয়ার পরেও, সাথী হওয়ার পরেও, আপনি সদস্য হওয়ার পরেও, সভাপতি হওয়ার পরে বারবার পড়তে হবে। যতবার পড়বেন ততবার মনে হবে যে আমার জন্য এখানে নতুন একটা মেসেজ আছে। আমরা অনেকে শুধুমাত্র সাথী হয়েছি, সাথী হওয়ার জন্য যে বইগুলো পড়েছি, কর্মী হওয়ার জন্য চার পাঁচটা বই পড়েছি, এগুলো আর দ্বিতীয়বার পড়ার অনুভব করি না। বারবার পড়বেন, বেশি বেশি করে পড়বেন। আমাদের চ্যালেঞ্জ হবে পড়ালেখা। প্রিয় ভাইরা, শুধুমাত্র গতানুগতিক রাজনীতি করার জন্য ছাত্র শিবির নয়, আমি শুধু এই মেসেজটাই দিতে চাই। আমার আমার থাকবে নিয়মিত, আমি যে ভালো ছাত্র হব, মেধাবী ছাত্র হব, ভালো মানুষ হিসেবে তৈরি হব। আমরা এই পারবো না ইনশাআল্লাহ? এটি আমরা প্রত্যেক উন্নতি ছাত্র শিবির আমাকে যে মানে দেখতে চাই, যে কাঙ্ক্ষিত মানে দেখতে চাই, আমরা সেই মানে নিজকে উত্তীর্ণ করার জন্য চেষ্টা করি। আমরা শহীদ আব্দুল মালিক ভাই থেকে শিক্ষা নিই, কত সহজ সরল জীবনযাপন করছেন। ঢাকা ইউনিভার্সিটি এখনকার পর্যন্ত সবচেয়ে বেশি হাইস্ট মার্ক পাওয়া হচ্ছে শহীদ আব্দুল মালিক। শহীদ আব্দুল মালিক কি বলেছে জানেন? বলছে আমি লক্ষ্য স্থির করেছি, সেই লক্ষ্যে আমি এগিয়ে যাব। এগিয়ে যেতে গিয়ে যদি কেউ আমার আমার পাটাকে যদি কর্তন করে দেয়, আমি হাত দিয়ে আস্তে আস্তে হামাগুড়ি দিতে দিতে এগিয়ে যাব। যদি সে হাত দুটো আমাকে কর্তন করে ফেলে, আমি গড়িয়ে গড়িয়ে আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত না আমার অন্তরে থাকবে দৃষ্টিশক্তি থাকবে, আমি ততক্ষণ পর্যন্ত আমার অন্তর দিয়ে আমি সে লক্ষ্যের দিকে তাকিয়ে থাকবো। সুতরাং প্রিয় ভাইরা, আসুন শহীদ আব্দুল মালিক ভাই সম্পর্কে আরো বেশি বেশি জানি, শিবিরের সাথে আরো বেশি সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করি। শিবিরে যারা এখনো সাথী হই নাই, যারা অতি দ্রুত শিবিরের সাথী এবং সদস্যতা নেওয়ার মাধ্যমে আমরা এই বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য চেষ্টা করি। আমরা পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।